Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে গিয়ে লক্ষ্মী পুজো, আর সকলকে জানাই শুভ লক্ষ্মী পুজো। তো এখন বাজে বিকাল 5:30, আর আমি, দিদি, মা মিলে আলপনা দিলাম। তো চলো, আর হ্যাঁ, তোমাদের পুজো কেমন কাটলো আমাকে কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও। তো চলো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো চলো।
ভিডিও থেকে ফটো স্ক্রিনশট লাইক।
তো গাইস, এখন পুজো শেষ হয়ে গেছে আর এখন বাজে রাত 9টা। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।